আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে বিশেষ করে আপনাদের মাঝে আমি যে মাছগুলো নিয়ে আসলাম এটি হলো অরিজিনাল কার্ফু মাছের পোনাগুলো রয়েছেন। তা আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই বড় সাইজের পোনা অথবা ছোট সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। এই মাছগুলো যারা পুকুরে যারা চাষ করবেন এবারে নতুন বছরের পোনাগুলো, তো অবশ্যই আপনারা চাষ করে নিতে পারেন। এই মাছগুলো খুবই দ্রুত বড় হয়। যারা চাষ করেন নাই তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা নিয়ে পুকুরে অথবা বিলখামারিতে ছোটোখাটো পুকুরে চাষ করে নিতে পারেন। এই মাছগুলো খুবই দ্রুত বড় হয়। আপনারা যদি চান অন্য অন্য যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করে নিতে পারেন। তাই মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। এই ক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ করে শতাংশে পরিমাণে কতগুলি মাছ দেওয়া যায় সকল ধরনের পরামর্শ জেনে আপনারা মাছ চাষ করে নিতে পারেন। আমরা এই মাছগুলো সরাসরি প্রত্যেকটা জেলাতেই হোম ডেলিভারি দেওয়া হচ্ছে পরিবহনের মাধ্যমে। এই মাছগুলোরে আপনারা চাইলেও যে কোনো খাবার অবস্থায় খাওয়াতে পারবেন অথবা আমাদের কাছ থেকে জেনে খাবারগুলি খাওয়ালে অবশ্যই কত দিনে আপনারা বাজারে বিক্রি করবেন সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো বিশেষ করে আপনাদেরকে আমি বলছি, যারা এককভাবে যারা চাষ করবেন পুকুরে, তা আপনারা এককভাবে চাষ করে নিতে পারবেন। এককভাবে চাষ করলে আপনারা যদি দেখা যায় নতুন পুকুরে যারা চাষ করবেন তো অবশ্যই আপনারা চাষ করে নিতে পারেন। পরামর্শ নিয়ে যারা চাষ করবেন একমাত্র সফলতা অতি শীঘ্রই হতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের পোনা পাওয়া যায়।